Awami League নাকি মানুষ হত্যা করছে। পাঁচই আগস্টের পর থেকে এই সরকার কি সব কুত্তা হত্যা করছে? আপনার এই যে পুলিশ মারছে, আপনার এই যে Awami League মারছে, পুলিশ আর Awami League এরা কি সব যাযাবর? এর অস্তিত্ব নাই। হাসনাত আব্দুল্লাহ সমন্বয়ক যারা আছে এরা তো পাগল হয়েছে হয়েছে, প্লাস ডক্টর ইউনূস পাগল হয়েছে, মানে এগুলো শেল্টার দেয়। আমি বুঝি না এই দেশের মানুষ এখন ভাই এগুলো খায় না। এই সমন্বয়ক নামটা শুনলে মানুষ এই নামটা মাটিতে লেখে কাছে দেড়শো টাকা করে বাড়িয়ে দেয় গ্রামের মহিলারা। এই হচ্ছে সমন্বয়কের জনপ্রিয়তা। আপনার রাজনীতিতে আমরা একটা জিনিস দেখছি, নেতারা যেই জায়গা যায় ফুলের মালা পায়, কিন্তু এই এক প্রথম রাজনীতিবিদ দেখলাম যারা যেই জায়গা যায় আপনার ওই মায়ের খায়, জুতার বাড়ি খাইছের বাড়ি। এই দেশের খেটে খাওয়া যত সাধারণ মানুষ আছে, এই দেশের প্রত্যেকটা মানুষ চায় Awami League থাকুক, কিন্তু দুই চারজন সমন্বয়ক চায় Awami League নষ্ট হয়ে যাক বা Awami League শেষ হয়ে যাক। আমি বুঝি না ভাই, এই দেশটা কি দুই চারজন সমন্বয়ক আছে যারা যারা আছে তাগো না আমাগো আছে? এখন কথায় মনে হয় এই দুই চারজন সমন্বয়ক যারা আছে এই দেশটা হ্যাঁ আর আমরা মনে ভাড়া থাকি, আমার কোনো কথার কোনো দামই নাই। আপনারা Awami League এরকম একটা দল, যেই দলটা করলে পার্সোনালি নিজের ক্ষতি হয়, কিন্তু এই দলটা না করলে দেশের ক্ষতি হয়। দেশের সার্বভৌমত্ব আর অস্তিত্ব রক্ষার জন্য বাংলাদেশের মানুষের প্রয়োজনে এই দলটা করা বাধ্যতামূলক। আবার ওই পাঁচই আগস্টের পরে আবার নতুন করে প্রমাণিত হয়েছে যে Awami League হাইরা যাইলে হাইরা যায় বাংলাদেশ আর বাংলাদেশের সাধারণ মানুষ। এই জন্য বাংলাদেশের বাঁচানোর প্রশ্নে, বাংলাদেশের মানুষের অস্তিত্ব টিকার প্রশ্নে Awami লীগটা করা বাধ্যতামূলক। যদি একজন মানুষের বিপরীতে আরেকজন মানুষ জেলে যাওয়ার কোনো নিয়ম থাকতো, তাহলে শেখ হাসিনার বদলে আমরা এক কোটি লুঙ্গি পরা মানুষ জেলে যেতাম। কারণ আমরা জানি যে শেখ হাসিনার হাতেই বাংলাদেশ আর বাংলাদেশের মানুষ একদম হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। যেই করিডোর দিয়া সরকার দীর্ঘদিন ক্ষমতা থাকার একটা পাইতারা করছে, যদি শেখ হাসিনা প্লাস Awami League এই করিডোরে সাইন করতো তাহলে ক্ষমতা থাকতো আজীবন। এটা করে নেয়। Awami League সরকার ক্ষমতা থাকার সময় এই দেশের মানচিত্র আরো বড় করছে, সমুদ্রের সীমা জয় করছে। আর এই সরকার বাংলাদেশের মানচিত্রের প্রয়োজনে সবটা বিক্রি করতে রাজি তার ক্ষমতা থাকার টিকার জন্য। এই জন্য আমরা সাধারণ মানুষ একটাই মনে করি যে এই দেশের মানচিত্র রক্ষাতে, সাধারণ মানুষের অস্তিত্ব রক্ষাতে Awami লীগের বিকল্প কোনো অপশন নাই। আর এখন যারা ক্ষমতা আছে এরা সব রাক্ষসী, এরা বাংলাদেশের ক্ষতি করবো, বাংলাদেশটারে মানুষের অন্য বিদেশি রাষ্ট্রের কাছে প্রয়োজনে বেচতে দিব। আমি মনে করি এরা আমগো এই দেশের কুলাঙ্গর। আপনার দুই চারজন মানসিক রোগীর কথায় বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী দল নিষিদ্ধ হওয়ার কোনো প্রশ্নই আসে না। এই সরকারের প্রথম উচিত হচ্ছে হাসনাত আব্দুল্লাহ সহকারে যত সমন্বয়ক আছে যারা Awami লীগের ভয়ে রীতিমতো পাগল হয়ে গেছে, তাগরের সরকারের নিজের দায়িত্বে পাবনা হাসপাতালে ভর্তি করানো উচিত, এটাই হচ্ছে জরুরি। এই দেশের খেটে খাওয়া যত সাধারণ মানুষ আছে, এই দেশের প্রত্যেকটা মানুষ চায় Awami League থাকুক, কিন্তু দুই চারজন সমন্বয়ক চায় Awami League নষ্ট হয়ে যাক বা Awami League শেষ হয়ে যাক। আমি বুঝি না ভাই, এই দেশটা কি দুই চারজন সমন্বয়ক আছে যারা যারা আছে তাগো না আমাগো আছে? এখন কথায় মনে হয় এই দুই চারজন সমন্বয়ক যারা আছে এই দেশটা হ্যাঁ আর আমরা মনে ভাড়া থাকি, আমার কোনো কথার কোনো দামই নাই। আর আপনি বর্তমানে যেটা বড় কথা হচ্ছে গিয়া, আপনার এই যে দেশ নাকি নয় মাসে ছয় মাসে উন্নয়নের বন্যা বয়ে গেছে। এই সাধারণ মানুষ বুকে হাত দিয়ে কইতে পারবো তাগো গায়ে উন্নয়নের ছোঁয়া বিন্দু মাত্র ছোঁয়া লাগে নাই। তাইলে এই উন্নয়ন কি সব আপনার ফ্লাইওভার দিয়ে গেছে না রাস্তার উপরে দিয়ে গেছে? এখন এই সরকার চায় Awami লীগকে নিষিদ্ধ করতে, Awami League নাকি মানুষ হত্যা করছে। পাঁচই আগস্টের পর থেকে এই সরকার কি সব কুত্তা হত্যা করছে? আপনার এই যে পুলিশ মারছে, আপনার এই যে Awami League মারছে, পুলিশ আর Awami League এরা কি সব যাযাবর?
একক অস্তিত্ব নাই, এই দেশের কোনো স্থানীয় ঠিকানা নাই। আপনার এই দেশের সব কিছু ফিফটি ফিফটি বিচার হবে একদিন, এই আশা আমরা সাধারণ জনগণ আছি। সার্জিস আলম বা হাসনাত আব্দুল্লাহ যারা সমন্বয়ক আছে, এগোর কোনো মানুষ আঘাত করে না। এটা হচ্ছে সম্পূর্ণ একটা নাটক, এটা হচ্ছে একটা লোক দেখানো অনুষ্ঠান। আপনার এই যে Awami লীগের ব্যান করার জন্য যদি একটা প্রশ্ন বা দাবি তুলবো যে এটা একটু হাটিটার করার জন্য, একটু শক্ত করার জন্য মূলত এরা অভিনয় করে। আপনার Awami লীগ যদি এইরকম আঘাত করতো তাহলে Awami লীগ এই এত পাগল একটা দল না, Awami লীগ ওই জায়গাতেই মাইরা লাইতো। কিন্তু এটা Awami লীগ এইরকম ছোটখাটো আঘাত করে না ভাই। Awami লীগ এই এইসব চিন্তা নিয়ে থাকে না। এটা হচ্ছে এরা নিজেরা সাজানো গোছানোর পরিকল্পনা করিয়া এটা করছে, যেহেতু Awami লীগের একটা ইয়া করা যায়, থ্রেট দেওয়া যায় বা Awami লীগের নামে বিভিন্ন জায়গায় অনশন করা যায়। মূলত এটা ভাইবা চিন্তা এরা ঠান্ডা মাথায় প্ল্যানটা করছে। আপনারা দেখেন হাসনাত আব্দুল্লাহ একদিন অসুস্থ আছিল, পরের দিন আবার যথেষ্ট সুস্থ, এখন পুরা দিন রাত চিল্লাচিল্লি করে। সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহকারে যারা এই যে এখন ক্ষমতায় আছে, এরা ভাই এরা মানসিক রোগী। এখন আপনি একটা মানসিক রোগীর কথায় আপনি বা চুয়াত্তর বছরের একটা পুরানো Awami লীগ নিষিদ্ধ করবেন, তাতে আমি মনে করি যারা এক কথা শুনবো তারাও মানসিকভাবে অসুস্থ, এরা তো অসুস্থ। কারণ সরকারের উচিত একবারে ভাবনা ভর্তি করা, কিন্তু সরকার একবারে শেল্টার দেয়, সরকার একবারে আপনার ওই যে যমুনার সামনে জায়গা দেয়, নাস্তা দেয়, সরকারের যেমন এরা মেহমান। মানে একটা বিনোদনের দেশে আমরা বসবাস করি, যে এক মিনিটও বিনোদন ছাড়া থাকা যায় না এই দেশটার। মানে হাসনাত আব্দুল্লাহ সমন্বয়ক যারা আছে এরা তো পাগল হয়েছে হয়েছে, প্লাস ডক্টর ইউনূস পাগল হয়েছে, মানে একবারে শেল্টার দেয়। আমি বুঝি না এই দেশের মানুষ এখন ভাই একবারে খায় না। এই সমন্বয়ক নামটা শুনলে মানুষ এই নামটা মাটিতে লেখে কাছে দেড়শো টাকা করে বাড়ি দেয় গ্রামের মহিলারা। এই হচ্ছে সমন্বয়কের জনপ্রিয়তা। আপনার রাজনীতিতে আমরা একটা জিনিস দেখছি, নেতারা যেই জায়গা যায় ফুলের মালা পায়, কিন্তু এই এক প্রথম রাজনীতিবিদ দেখলাম যারা যেই জায়গা যায় আপনার ওই মায়ের খায়, জুতার বাড়ি খাইসের বাড়ি।